যে আমার এই টপিকগুলো ভালো করে পড়তে হবে, এই চ্যাপ্টারগুলোকে আমার ভালো করে ক্লিয়ার করতে হবে, তাহলে তুমি মেন্সে ভালো পারফর্ম করতে পারবে, ঠিক আছে। তুমি যদি দেখো যে আমার সব করতে হবে, তাহলে তোমার কিছুই শেষ হবে না, সব নিয়ে কিছুই চলা যায় না। মনে করো একটা কথা আছে না যে সবাইকে খুশি করা যায় না, ঠিক। হ্যালো বন্ধুরা, welcome to W exam topper. দেখো, বিশেষ করে তোমরা আমাকে অনেক রিকোয়েস্ট করছো, দাদা ম্যাথের ওপর কমপ্লিট তুমি আগে যে ভিডিওটা করেছিলে, আগে একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে পিলিতে এই টপিকগুলো থেকে কোশ্চেন আসছে, তোমরা প্রপার অ্যানালাইসিস করে দেখিয়েছিলাম যে কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসছে আর কোন কোন প্যাটার্ন। দেখো বিশেষ করে wbp আর হচ্ছে কেপি পয়েন্টসটোর মধ্যে দুটো কিন্তু হিউজ ডিফারেন্স, ওদের কোশ্চেনের প্যাটার্ন, দুটো পরীক্ষা দুরকম প্যাটার্ন ফলো করে। তোমাদের আজকের আমরা আলোচনা করব যে এই wbp এবং কেপি বা তোমার হচ্ছে লেডি কনস্টেবল, এই যে মেন্স যে পেপারটা হয়েছে, জানো ওদের সিলেবাসটা চেঞ্জ হয়েছে, তো এই নতুন সিলেবাসে কোন কোন টপিকগুলোকে ওরা বেশি করে ফলো করছে, দুটো প্যাটার্নটাকে তোমরা যদি বুঝতে পারো, তো তোমাদের যে প্রস্তুতি, যেটা তোমরা যে আগামী দিনে যখন পরীক্ষা বসতে চলেছো না, তো তোমাকে অনেকে আমার কোশ্চেন করে, দাদা ম্যাথের কোন কোন টপিকগুলো, কোন কোন চ্যাপ্টারগুলোটা বেশি ইম্পর্টেন্ট আমাকে বলে দাও একটু। এই জিনিসগুলো যাতে তোমাদের কনফিউশন না তৈরি হয়, ঠিক আছে। অনেকের ম্যাথের দ্বারা দুর্বল, ঠিক আছে, বিশেষ করে যারা দুর্বল তারা ম্যাথটা একটুখানি ইগনোর করার চেষ্টা করে। আমি বলবো তুমি এই ভিডিও দেখার পরে তুমি ব্যাস ওই টপিকগুলোকে যেমনভাবে তোমাকে আমি বলছি ঠিক সেইভাবে আমার করে তুমি পড়াশোনাটা করো, তারপর তুমি দেখো যে তোমার ইমপ্রুভ হচ্ছে কি হচ্ছে না। দেখো সব কিন্তু পড়ার সময় তোমার এখন নেই, আমাদেরকে বেছে পড়তে হবে। কারণ দেখো এক একটা পরীক্ষার এক এক রকম প্যাটার্ন ফলো করে। তুমি সিজিএলের যদি বসো তোমাকে অনেকটা পড়তে হয়, ম্যাথের অনেক সিলেবাস চলে আসে না, অ্যাডভান্স পাসটা চলে আসে, কিন্তু এখানে কোন কোন টপিকগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট ম্যাথের, সেটাগুলো দেখতে হলে তোমাকে প্রিভিয়াস ইয়ার যে পেপারটা আছে না, সেটাকে প্রপার অ্যানালাইসিস করতে হবে। এই প্রপার অ্যানালাইসিস করলে তোমরা বুঝতে পারবে যে আমাদের জন্য কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট। তো চলো আজকে আমরা এই ভিডিওতে দেখব যে মেন্সে কোন কোন জায়গা থেকে বেশি করে কোশ্চেন দিয়েছে এবং কোন কোন টপিক তোমার জন্য ইম্পর্টেন্ট এবং তুমি সেগুলো করলে আগামী দিনে তোমার কম পরিশ্রমে তুমি একটা প্রপার একটা ভালো প্রিপারেশন করতে পারবে। চলো ফার্স্টে দেখি আগে। এটা হচ্ছে মানে তোমার সাজেশান, ঠিক আছে, তুমি কীভাবে ফলো করবে এটা লাস্টে আলোচনা করো, ডিটেল ডিটেলস আলোচনা করো, তো ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে। তারপরে এটা যে সামারি পেপার অ্যানালাইসিস, তো এই পেপার অ্যানালাইসিস যেটা এখানে জিনিসটুকু আছে এটাকে ব্রড আকারে তোমরা না দেখলেও তোমরা বুঝতে পারবে না জিনিসটা। তো চলো ফার্স্টে আজ দেখি, পেপারটা দেখলে তোমাদেরকে জিনিসটা একটু ক্লিয়ার হয়ে যাবে, তাই না? কোশ্চেনটাও দেখা হয়ে যাবে এবং তোমাদের জিনিসটা ধারণা আসবে যে এই কোশ্চেনগুলো এই টপিক থেকে আসে, ঠিক আছে। তো প্রথম এটা হচ্ছে তোমার লেডি কনস্টেবল। আমাদের রিসেন্টলি এই আগামী বছর দু হাজার দু হাজার চব্বিশ, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে কিন্তু পরীক্ষা দুটো হয়েছে, একটা আছে লেডি কনস্টেবল আর একটা আছে কেপি পুলিশের মেন্স, এই দুটো মেন্স হয়েছে, ঠিক আছে।
এই মেন্সে যে প্যাটার্ন যেটা ছিল, ওরা কী প্যাটার্ন ফলো করছে, যেহেতু সিলেবাসটা চেঞ্জ হয়েছে, প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, ইংলিশটা দশ নম্বর চলে এসেছে, আগে তিরিশ নম্বর ছিল সেখানে দশ নম্বর হয়েছে। তো এই নতুন প্যাটার্নে ওরা কোন জিনিসটাকে ফলো করছে, কোন প্যাটার্নটাকে ফলো করছে সেটা তুমি জানতে পারো না। দেখো হুবাহু তোমাকে কখনো পিউ পিওয়াইকিউ কখনো কমন আসে না, কিন্তু তোমার প্যাটার্নটা কিন্তু আসে। দেখবে বিশেষ করে যারা হচ্ছে এই রিসেন্ট পরীক্ষা দিয়েছো, আর পিএসসি ক্লার্কশিপে যে পরীক্ষা যারা হয়েছে না, কদিন আগে হলো, এই রোববার শনি রোববার যে পরীক্ষাটা হলো, এই শনি রোববার পরীক্ষাতে তোমার একটা জিনিস দেখবে, যারা প্যাটার্নগুলো দেখে গেছো না, যে রাজনীতি থেকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করছে, রাজনীতি দেখে গেছো, কিন্তু সেম কোশ্চেন কিন্তু জিজ্ঞাসা করেনি, কিন্তু রাজনীতি থেকে একটা কোশ্চেন ছিল, বা তোমার মুদ্রা থেকে কোশ্চেন ছিল, এই ভূগোল থেকে অভয়ারণ্য থেকে কোশ্চেন ছিল, এই জিনিসগুলোকে যারা এই যে প্যাটার্ন যারা দেখে গেছো তাদের কিন্তু অনেকটা উপকার হয়েছে। তো আমি তোমাদেরকে বলছি প্যাটার্নটা দেখো তোমরা, আর প্রিপারেশন নিজের মতো করে করবে। ফার্স্টে পেপারটা ভালো করে অ্যানালাইসিস করে দিচ্ছি, ইভেন তুমি তারপর তোমার নিজের আমার সাজেশনটা তুমি ফলো করবে, তারপর দেখবে তোমার ইমপ্রুভ হয় কিনা। তো ফার্স্টে দেখো, প্রথম এটা হচ্ছে লেডি কনস্টেবলে বললাম, এটা লেডি কনস্টেবল পেপার, ঠিক আছে। ফার্স্ট চার নম্বর কোশ্চেন দেখো, এটা কি নাম্বার সিস্টেম থেকে এসছে। তিন নম্বর কোশ্চেনটা কিসের থেকে এসছে দেখো, সরলীকরণ থেকে এসছে, ঠিক আছে। নেক্সট পেজে দেখো দশ নম্বরটা কিসে এসছে, নৌকা স্রোত। আমি প্রত্যেকটা কোশ্চেন কোন টপিক থেকে এসে লিখে রেখেছি, তোমরা এটাকে পজ করে স্ক্রিনশট করতে পারো, আর পিডিএফ লাগলে কমেন্টে জানাবে, অবশ্যই তুমি এই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিও কেমন লাগলো আর নেক্সট ভিডিও কিসের উপরে চাও অবশ্যই তুমি কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিও তোমার যদি অবশ্যই দেখো এই যে অ্যানালিসিসগুলো তোমাদের কথা মাথায় রেখে প্রত্যেকটা পেপার প্রপার টাইম নিয়ে অ্যানালিসিস করা হয়, তো অবশ্যই তো তুমি জানো যে এর পেছনে প্রচুর পরিশ্রম হয়। তো তোমার যদি সেরকম মনে হয় যে পেপারটা তোমার এই ক্লাসে তোমার হেল্পফুল হচ্ছে, তাহলে অবশ্যই তুমি একটা লাইক একটা কমেন্ট করবে, ঠিক আছে। তো দেখো নেক্সট পেজ দেখো, এগারো নম্বর কোশ্চেন কাছে লাভ ক্ষতির হচ্ছে, একটু তাড়াতাড়ি যাবো, এটা একটা সামারাইজ তুমি পেয়ে যাবে লাস্টে, তো তার নিয়ে টেনশন করতে হবে না। বারোতে কোশ্চেনটা কিসে আছে দেখো, বীজগণিতের সমাধান, ঠিক আছে, বীজগণিতিক সমীকরণের সমস্যার সমাধান। এইখানটা কিন্তু খুবই পরীক্ষা কোশ্চেন আসে, আর তোমাদের কিন্তু প্রপারলি ভালো করে পড়তে হবে। ইভেন দেখো ইংলিশটা আমি এখানে লাগিয়ে রেখেছি, ইংলিশটা অনেকে আমাকে কোশ্চেন করছে ইংলিশটা একটু যদি ভালো করে করে দেন তো ভালো হয়। এই আর্টিকেল, আর্টিকেল কি, আর্টিকেল হচ্ছে কোনটার উপর দা আসে, কোনটার উপর এ আসে, কোনটার উপর অ্যান আসে, এই তিনটে কোন কোন ওয়ার্ডের আগে আসে সেগুলোকে বলে আর্টিকেল, ঠিক আছে। তারপর দেখো নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেমের মধ্যে কি সংখ্যাতত্ত্ব যেটা বলি আমরা, তাই না, এই সংখ্যাতত্ত্ব সতেরো দাগের কোশ্চেনটা এসছে। তারপরে দেখো একুশ দাগের কোশ্চেন গেছে বিভাজ্যতা, মানে এত দিয়ে ভাগ করলাম এত গুণফল আসলে কোশ্চেনটা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। এই যে ডিভিজিবল জিনিসগুলো এটা বিভাজ্যের মধ্যে পড়ে, ঠিক আছে। এরপরে দেখো আমাদের বত্রিশ হাজার কোশ্চেনটা কিসের? অংশীদারি কারবার, ঠিক আছে। তেত্রিশ হাজার কোশ্চেন দেখো দূরত্ব, সময় ও দূরত্বের অঙ্ক, ঠিক আছে। এইবার দেখো ইংলিশটা দেখো পাশাপাশি দেখো, দেখো কী এসছে, প্রিপোজিশন এসছে। এই যে কটা প্রিপোজিশন আছে, আমার যে ইংলিশ যে পিডিএফটা আমি রিসেন্টলি তোমাদের তোমাদের কথা রিকোয়েস্ট মেনেই করা হয়েছে, ঠিক আছে, ওই পিডিএফটার হুবহু সেম কোশ্চেনগুলো ওখানে পেয়ে যাবে। যাদের ইংলিশে একটু দুর্বল আছে ভোকাবসে, তারা একবার ডেসক্রিপশনে গিয়ে একবার ডেমো পিডিএফটা দেখতে পারো। তোমার যদি মনে হয় তোমার এটা হেল্পফুল, তাহলে অবশ্যই তুমি এটা বাই করবে। আর যদি মনে হয় না আমার যেটা বই আছে সেটা আমি পাচ্ছি, তাহলে অবশ্যই তোমার বাই করার দরকার নেই, ঠিক আছে। এক্সট্রা পয়সা খরচ করার কোনো মানে হয় না। তোমার যদি মনে হয় যে আমার সত্যি পাশে একটু বাংলা হলে, তোমার যদি দেখে যদি তোমার মনে হয় যে আমার জন্য এটা ইউজফুল হবে, আমার জন্য খুব উপকার হবে, তাহলে তুমি অবশ্যই বাই করবে। নেক্সট দেখো প্রিপোজিশন থেকে আরেকটা ইংলিশে এসছে। তারপরে পেজে দেখো পঁয়ত্রিশ দেখো কোশ্চেনটা কি এসে বীজগণিতিক সমস্যার সমাধান। এই পরীক্ষা থেকে কিন্তু এই চ্যাপ্টার থেকে বারবার কোশ্চেন আসে, ঠিক আছে। এরপর দেখো আটত্রিশ থেকে কি আয়তক্ষেত্র থেকে এসছে, উনচল্লিশ দেখ বর্গক্ষেত্র থেকে এসছে। তারপরে দেখো এটা দেখো এলসিএম এসছে, মানে লসগু গসগু থেকে এসছে এটা, ঠিক আছে। মানে লসগু গসগু দেখো ওই যে বলে না যে এইগুলো, এই যে যেটা বলেছে এবিসি যতক্ষণ এত সেকেন্ড এত সেকেন্ডে এক পাক করছে, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু এলসিএম বের করতে হয়, তাহলে কিন্তু অ্যান্সারটা বেরিয়ে আসে। ঠিক, কিন্তু এটা প্রপারটা কিন্তু লসগু গসগুর একটা চ্যাপ্টার, ঠিক আছে। তারপরে দেখো তারপরে দেখো সাতচল্লিশ দেখো কী আছে, আর্টিকেল আছে, সেম আর্টিকেল, ঠিক আছে। আর্টিকেলটা একবার বেশি কিনা একবার এক আধ বড় জোর আধা ঘন্টা থেকে এক ঘন্টার তোমার পরটি টাইম লাগবে, বাকি সব পুরো ইজি হয়ে যাবে। তাহলে পঞ্চাশ দেখো দূরত্ব, সময় ও দূরত্বের অঙ্ক, ঠিক আছে, সময় দূরত্ব। তারপরে দেখো শতকরা, এই যে শতকরাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি বলো কেন শতকরা ইম্পর্টেন্ট, শতকরা থেকে কিন্তু দেখো শতকরা ভালো করে করলে তোমার লাভ ক্ষতিটা যখন চলে আসছে, শতকরা ভালো করে করবে। তারপরে দেখো প্রিপোজিশন, এগেন প্রিপোজিশন, প্রিপোজিশন কত ইম্পর্টেন্ট বুঝতেই পারছো তোমরা। তিপ্পান্নটা কী আছে, রেশিও প্রপোর্শন, ঠিক আছে, অনুপাত ও সমানুপাত। এই অনুপাত সমানুপাতের মধ্যে কিন্তু বয়সের অঙ্কগুলো পড়ে, ঠিক আছে। তো বয়সের অঙ্ক কিন্তু তোমরা কোথায় পাবে, অনুপাত সমানুপাতের মধ্যেই পাবে। তো এখানে তো আলাদা করে লেখা আছে রেশিও প্রপোর্শনের মধ্যে বয়সের অঙ্ক, ঠিক আছে। তারপরে কি আছে দেখো সাতান্ন দাগ, দেখো সাতান্ন দাগটা দেখো নল চৌবাচ্চা, ঠিক আছে, নল চৌবাচ্চা থেকে এটা কিন্তু দিয়েছে, ঠিক আছে। আটান্ন দাগে দেখো চক্রবৃদ্ধি সুদ মানে সিআই, কম্পাউন্ড ইন্টারেস্ট, ঠিক আছে। এরপর দেখো প্রিপোজিশন, এগেন প্রিপোজিশন আবার এসছে, দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে। মানে কি বলেছে, স্টাডি মানে we study English to him, মানে তার থেকে আমরা ইংরেজি শিখছি, ঠিক আছে। তারপর দেখো ষাট দাগে কি বলছে, ষাট দাগে আছে time and distance. Time and ডিস্টেন্সের মধ্যে ট্রেন কিন্তু পড়ে, ট্রেন কিন্তু টাইম অ্যান্ড ডিস্টেন্সের একটা পার্ট ট্রেন, ঠিক আছে। তো টাইম অ্যান্ড ডিস্টেন্স পাশে লিখে রেখেছে ট্রেন, তো ট্রেনটা অবশ্যই ইম্পর্টেন্ট। তোমরা জানো পিএসসি যারা পরীক্ষা দিয়েছো রিসেন্ট, ট্রেনের অঙ্ক মিনিমাম দুই থেকে তিনটে কোশ্চেন ছিল। তারপরে দেখো উনষাট উনসত্তরে কী আছে, গড় এভারেস্টের অঙ্ক, ঠিক আছে। এরপরে কি এগেন তোমার বীজগণিতিক সমস্যার সমাধান, ঠিক আছে।
তারপরে দেখো, তারপরে পঁচাত্তর আছে শতকরা, ঠিক আছে। ইভেন দেখো এটা হচ্ছে সাতাত্তর থেকে, এটা কিসের দিয়েছে, কালেকটিভ নাউনের উপর দিয়েছে। এ হচ্ছে হার্ড অফ, মানে এই হার্ড অফ শিপ, এই হার্ড অফ শিপটের মানে হচ্ছে যে শিপটের একটা ঝুমকে হার্ড বলা হয়, ঠিক আছে। তারপরে দেখো এগেন প্রিপোজিশন, বুঝতে পারছো প্রিপোজিশন কতটা ইম্পর্টেন্ট। বর্গমূল মানে কোনো একটা সংখ্যাকে রুট বা তার স্কোয়ার করা, ঠিক আছে, সেগুলো বর্গমূলের মধ্যেই পড়ে, ঠিক আছে, বর্গ বা বর্গমূলের মধ্যেই আসে এগুলো, ঠিক আছে। সুবিধা সে এই চ্যাপ্টারটা পেয়ে যাবে। তারপরে কি আছে সরল সুদ, দেখো সিআই এসআই কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু সেটা হচ্ছে ইজি টু মডারেট করলে তোমার এনাফ, যা কোশ্চেন আসে। এরপরে দেখো এই যে কোশ্চেনটা, এটা হচ্ছে কেপি মেন্সের কোশ্চেন, ঠিক আছে। এখানে দেখো কেপি লেখা আছে, কারণ কেপিতে কী ছিল, লেডিও ছিল, ইভেন আমাদের যে মেলটাও ছিল, তার জন্য কিন্তু কেপি এলসি এবং কেপি লেখা আছে, ঠিক আছে। তো দেখি প্রথম কোশ্চেনটা কিসের, ভগ্নাংশ থেকে এসছে। সেকেন্ডটা দেখো অ্যান্টোনিম দিয়েছে। এই আমাকে একজন কোশ্চেন করছিল, দাদা পরীক্ষা তো অ্যান্টোনিম সিনোনিম তো দেয়নি, সিনোনিমটাকে এখন লেখে না, এখন কি লেখে অপোজিশন ওয়ার্ড, ঠিক আছে, মানে বিপরীত শব্দ লেখে, বিপরীত মিনিং, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, তারপরে হচ্ছে দেখো ছয় দাগের কোশ্চেন লিখে আছে লাভ ক্ষতি। এই লাভ ক্ষতি কিসের পার্ট, একটা পার্সেন্টেন্সের একটা অ্যাডভান্স পার্ট, ঠিক আছে। তারপরে অনুপাত সমানুপাত, এটা পেয়ে যাবো অনুপাত সমানুপাত থেকে। তারপরে দেখো সিনোনেম, সিনোনেম কী আছে দেখো নিয়ারেস্ট মিনিং, ঠিক আছে, এক্স্যাক্টলি সিনোনেম কী হয়, একদম সমার্থক হয়, আর নিয়ারেস্ট মিনিং মানে তার কাছাকাছি যে মিনিংসটা আসবে, ঠিক আছে, ওই জন্য সিনোনেমগুলো ওইভাবে লেখে এখন। তারপরে কি আসে দেখো বর্গমূল থেকে এসছে একটা চোদ্দো দাগ, পনেরো দাগ কী এসছে, পনেরো দাগটা সেম বর্গমূল থেকে, মানে রুট করতে বলছে ওটাকে, ঠিক আছে। তারপরে দেখো ষোলো দাগে কি গড়, ঠিক আছে, ষোলো দাগে কি গড় এসছে, ঠিক আছে। এরপরে নেক্সট পেজে দেখো আঠারো দাগের কোশ্চেন time and distance, time and distance মানে কি ট্রেনের অঙ্কগুলো পড়ছে, তো ট্রেনের অঙ্কগুলো কতটা ইম্পর্টেন্ট তোমরা দেখে বুঝতে পারছো। তারপরে দেখো মিশ্রণ, এই যে একুশ দাগের কোশ্চেনটা মিশ্রণ থেকে এসছে, এই মিশ্রণ কিন্তু অবশ্যই কিন্তু পরীক্ষায় একটা কোশ্চেন অবশ্যই দেয় মিশ্রণ থেকে, তো মিশ্রণ কিন্তু তোমাদের করতে হবে ভালো করে। তারপরে আছে কি নল চৌবাচ্চা, নল চৌবাচ্চা কিন্তু টাইম অ্যান্ড যে ওয়ার্কটা যেটা আছে, ঠিক আছে, টাইম অ্যান্ড ওয়ার্কেরই একটা ছোট্ট একটা পার্ট বলতে পারো নল চৌবাচ্চা। টাইম অ্যান্ড ওয়ার্কে যেটাকে প্লাস মাইনাস হয় না, কিন্তু নল চৌবাচ্চা প্লাস মাইনাস, যে নলটা তোমার জলটা বের করে দেয় যেটা আউটলেট বলে সেটাকে মাইনাস হয়, আর যেটা ইন করে সেটা প্লাস হয়, ব্যাস, আর বাকি একই জিনিস টাইম অ্যান্ড ওয়ার্ক আর হচ্ছে নল চৌবাচ্চা। তারপরে গড়, ঠিক আছে। তারপরে দেখো বাইশ সাতাশ দেখিয়েছে রেশিও অ্যান্ড প্রপোর্শন, মানে অনুপাত সমানুপাত। তারপরে আঠাশ দাগের কোশ্চেন কি সময় কার্য, ঠিক আছে, সময় কার্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, শতকরা আর এলসিএম এইচসিএফ।
এরই একটা জিস্টটুকু মানে একটা পেজের মধ্যে দুটো পেপারকে অ্যানালাইসিস করে তার কোন কোন চ্যাপ্টারে কতগুলো কোশ্চেন এসছে সেটা কিন্তু তোমরা পরবর্তীতে আমি এটা পেপারটা শেষ হওয়ার পরে সেটাকে তোমাদেরকে ভালো করে বিশ্লেষণ করে দেখিয়ে দেবো, ঠিক আছে। যারা এখানটা একটু বুঝতে কম পাচ্ছ তারা ওখানে গিয়ে ভালো করে বুঝতে পারবে। তারপরে দেখো কী আছে একচল্লিশ এক কোশ্চেন, দেখো সরলীকরণ। দেখো সরলীকরণটা কিন্তু কেপিতে খুব বেশি করে দেয়, কিন্তু ডব্লিউবিপিতে একটু কম দেয়, মানে এই পেপারটা লাস্টে দেখলে বুঝতে পারবে। দেন পঁয়তাল্লিশ দেখে দেখো সরলীকরণ। ইভেন দেখো এই জিনিসটা যে অনেকে আমার পিডিএফে আমি গ্রুপ ভার্ব দিয়েছিলাম, দাদা আমাকে অনেকে কোশ্চেন দাদা গ্রুপ ভার্ব তো লাগে না, আসে না। গ্রুপ ভার্ব অবশ্যই আসে, যারা রিসেন্টলি পরীক্ষা দিয়েছো তাদের আমার পিডিএফ যারা পারচেস করেছিলে তারা অনেকেই আমাকে পরে বলছে বলছে দাদা তোমার ওই গ্রুপ ভার্বটা খুব কাজে এসছে, গ্রুপ ভার্ব পরীক্ষায় পাঁচ থেকে ছটা গ্রুপ ভার্ব ওখানেই পেয়েছি আমরা, কমন পেয়েছি, সিনোনিম কমন পেয়েছি, অ্যান্টোনিম কমন পেয়েছি। তো আমি তো অ্যাকচুয়ালি ওইগুলো কমন আসার মতোই করে করা, কারণ বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে বারবার রিপিট হওয়ার কোশ্চেনগুলো ওখানে রাখা, তো অবশ্যই কমন পাবে তুমি। যার জিনিসগুলো যে ভালো করে পড়েছে সে কমন পেয়েছে, যে পড়েনি সে পারেনি। তারপরে দেখো এটা হচ্ছে বীজগণিতিক সমস্যার সমাধান, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আসে পরীক্ষায়, তো এটা কিন্তু দেখতে হবে ভালো করে। তারপরে দেখো লাস্টে কি উনপঞ্চাশ কোশ্চেনটা কি মিসলেনিয়াস, এটা কিন্তু কি সংখ্যাতত্ত্ব, এটা বলে না যে নাম্বার সিস্টেম, তার মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি এটা পড়ে। মিসলেনিয়াস কেন রেখেছি, কারণ এগুলো না বিভিন্ন চ্যাপ্টার বিভিন্ন জায়গায় থাকে টুকটাক করে, ঠিক আছে, অ্যাকচুয়ালি কোনো পার্টিকুলার কোনো চ্যাপ্টার হয় না, তাদের মিসলেনিয়াস রেখেছে এটা, কিন্তু অ্যাকচুয়ালি নাম্বার সিরিজের মধ্যে বেশিরভাগ থাকে। এরপর দেখো পঞ্চাশ কী আছে, এগেন বীজগণিতিক সমস্যার সমাধান। তারপরে দেখো তিপ্পান্ন কী আছে, অ্যান্টোনিম, দেখো সেম অপোজিট মিনিং, ঠিক আছে। তারপরেরটা দেখো, তারপরে ছাপ্পান্নটা কী আছে দেখো মিসলেনিয়াস মানে নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেমের মধ্যে এগুলো পাবে, ঠিক আছে। তারপরে কী আছে সরলীকরণ, সরলীকরণ কিন্তু খুবই ইম্পর্টেন্ট কেপির ক্ষেত্রে। এগেন প্রিপোজিশন, ঠিক আছে, রব রব অফ হয়, এখানে ভুল লেগেছে এটা। তারপরে দেখো বর্গ মানে কি হচ্ছে রুট স্কোয়ার রুট, ঠিক আছে, এতজন ছাত্র ছিল এত টাকা করে দিলে এত টাকা খরচ হয়, মানে এগুলো কি স্কোয়ার রুটের মাধ্যমে আসে, তো সেম বর্গক্ষেত্রের মানে বর্গমূলের সমস্যার সমাধান। তারপরে দেখো প্রিপোজিশন দিয়েছে আবার এগেন সিক্সটি ফাইভ দাগ, ঠিক আছে। তারপরে পেজ দেখো এগেন দেখো বীজগণিতিক সমস্যার সমাধান কতটা ইম্পর্টেন্ট কেপির ক্ষেত্রে দেখে বুঝতে পারছো। দেখো উনষাট দাগে miscellaneous, again number series number সিস্টেমের অঙ্ক এগুলো, যে এক একশো থেকে তিনশোর মধ্যে কতগুলো সংখ্যা মানে এগারো গুণিতক আছে, সেইগুলো নাম্বার সিস্টেমের অঙ্ক এগুলো। সিনোনেম প্রিপোজিশন, প্রিপোজিশন সিনোনেম অবশ্যই দেখো আগে যে সময় যখন পরীক্ষা হতো, বিশেষ করে তোমার wbp যেটা তোমার দু হাজার কুড়িতে যেটা হয়েছে তিরিশ নম্বর যখন ইংলিশে আসতো তখন কিন্তু পিকিউআর বা বিভিন্ন রকমের ওয়ান ওয়ার্ড ইডিয়ামস নানা রকম পরীক্ষা গ্রামাটিক্যালি এর অর্থ সব কিছু দিত, কিন্তু এই যে দশ নম্বর আসার পর থেকে দশটা কোশ্চেন আসবে, ইংলিশের সিলেবাসটা কিন্তু ইউজ আছে। যদি তুমি যদি ভোক্যাবসটা দেখো না তাও তোমার অনেক চ্যাপ্টার দেখো সিনো অ্যান্টো ওয়ান ওয়ার্ড ইডিয়ামস, তারপরে তোমার কী আছে স্পেলিং, ঠিক আছে। এই যে পাঁচটা আছে, যদি পাঁচটা একটা একটা করে কোশ্চেন তোলে তাও দেখো পাঁচটা কোশ্চেন হচ্ছে, দশটা কোশ্চেন করতে গেলে তো কমসে কম তোমাকে মিনিমাম তোমার পাঁচটা কোশ্চেন তোমাকে করতেই হবে না। তো ভোকাবস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, গ্রামারটা তোমাকে প্রপার শিখতে হবে, কিন্তু ভোকাবস তোমাকে মুখস্থ করতে হবে। ইভেন তোমাদের যদি ভালো মুখস্থ করতে, তার জন্য কিন্তু এই যে পিডিএফটা এটা বাংলায় রাখা প্রত্যেকটা। তারপরে কি আছে দেখো, প্রিপোজিশন, এগেন প্রিপোজিশন, ঠিক আছে। তারপরে কি আছে মিসলেনিয়াস, এটা কিন্তু সেম জিনিস, নাম্বার সিস্টেমের কিন্তু একটা পার্ট, ঠিক আছে। সরলীকরণ আছে ওই সেভেন্টি সিক্স কী আছে দেখো, সময় দূরত্ব, সময় দূরত্ব কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। সরলীকরণটাকেও আবার সরলীকরণ, সরলীকরণটা অ্যাকচুয়ালি কী জন্য দেয় বলো তো, টাইম পাস করার জন্য দেয়, যাতে টাইমটা ওখানে নষ্ট হয়ে যায়। দেখো সিনোনিম দিয়েছে এখান থেকে। তারপরে দেখো বর্গমূল, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কিছু অনুপাত সমানুপাত, দেখো পুরো পেপারটা দেখলে, এবার পেপারটার একটা সামারাইজটা দেখো, তাহলে তোমাদেরকে বুঝতে একটু সুবিধা হবে, ঠিক আছে। এটা হচ্ছে এই টোটাল পেপারটার একটা সামারাইজ, এই যে অ্যানালাইসিস পেপারটার একটা সামারাইজ। দেখো এখানে লেখাই আছে কেপি মেন্স ও লেডি কনস্টেবল অ্যান্ড মেন্স, ঠিক আছে, দুটোই লেখা আছে এখানে। এই মেন্সের পেপারে math পেপারটা অ্যানালাইসিস করেছি, যেগুলো হচ্ছে এই যে কালিটা দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে লেডি কনস্টেবলের ক্ষেত্রে, আর এই কালিগুলো এটা হচ্ছে কেপির ক্ষেত্রে। এবার তুমি দেখে বুঝতে পারবে এটা কেন করা হয়েছে, তুমি দেখে বুঝতে পারবে যে এইটা করার একটাই উদ্দেশ্য যে তুমি দেখো যে পরীক্ষা, দুটো পরীক্ষা পিআরবি নিচ্ছে, কিন্তু কি হচ্ছে পরীক্ষার যে প্যাটার্নটা, কোশ্চেনের যে লেভেলের প্যাটার্নটা সেটাকে কতটা ডিফারেন্স করছে, এই জিনিসটা বুঝতে পারলে তোমাদের জিনিসটা আরও গুরুত্ব দিতে পারবে তুমি, যে হ্যাঁ wbp এই এই জিনিসগুলো চোখে দেখে আর কেপির ক্ষেত্রে এই জিনিসগুলো দেখে, একই লেভেলের একই গ্রেড পে একই সব কিছু একই বোর্ড পরীক্ষা নিচ্ছে, কিন্তু দুটো ভিন্ন রকমভাবে করছে। পরীক্ষাটা কিন্তু কেপি আর লেডি কনস্টেবলের মেন খুব ডিফারেন্স হয়নি, দুই থেকে তিন মাসের ডিফারেন্স হয়েছে। তার মধ্যে দেখো প্যাটার্নটাই দেখো, এভারেজ থেকে দেখো লেডি কনস্টেবলে একটা কোশ্চেন দিয়েছে এবং কেপিতে দুটো কোশ্চেন এসছে। ইভেন নাম্বার সিস্টেম থেকে দেখো দুটো, এখানে চারটে। নাম্বার সিস্টেম কিন্তু কেপিতে কিন্তু খুব বেশি করে দেয়, ঠিক আছে। ইভেন সরলীকরণ থেকে দেখো একটা, ইভেন সরলীকরণ থেকে দেখো কেপিতে বেশি করে দিয়েছে। কেপিতে কী দেখো, কেপিতে দিয়েছে সোজা কিন্তু টাইম ওয়েস্ট করাবে, ঠিক আছে। কেপিটা এটা ফলো করেছে, আর ডব্লিউপিতে সোজা কিন্তু সবাই করতে পারবে এরকমটা ভেবেছে, কারণ ডব্লিউপিতে কী হয় সিটটা একটু বেশি থাকে, ঠিক আছে, আর কেপিতে সিটটা কম থাকে, তো তোকে যত টাইমটা যত ওয়েস্ট করানো যায়। তারপরে দেখো লাভ স্রোত থেকে দিয়েছে নৌকা, আর হচ্ছে স্রোতটা কিন্তু কেপিতে দেয়নি, কিন্তু ডব্লিউবিতে দিয়েছে। ইভেন লাভ ক্ষতি থেকে ডব্লিউবিতে দুটো, কেপিতে একটা। বীজগণিত সমস্যার সমাধান তিনটে তিনটে করে কোশ্চেন দিয়েছে উভয় ক্ষেত্রে। তারপরে মিশ্রণ থেকে দেখো দিয়েছে একটা, ঠিক আছে, মিশ্রণ থেকে একটা কোশ্চেন দিয়েছে। ইভেন বিভাজ্য থেকে একটা, অংশীদারি কারবার থেকে একটা, ভগ্নাংশ থেকে দেখো এখান থেকে একটা, ওখান থেকে একটা, দুটো পরীক্ষায় একটা একটা করে দিয়েছে। সমস্যা মানে সময় কার্য থেকে দিয়েছে কটা, একটা দিয়েছে সময় কার্য থেকে।
কেপিতেই দিয়েছে সময় কার্য থেকে এবং লেডিতে কিন্তু দেয়নি, ঠিক আছে। এমন না যে লেডিতে পরের বার দেবে না, আমি কিন্তু এর জন্য কিন্তু তোমাকে পরবর্তীতে সাজেশানটা দেবো যে কোনগুলো ভালো করে পড়বে কোনগুলো পড়বে না, ঠিক আছে। এবং সময় দূরত্ব তিনটে, দুটো এসছে, আয়তক্ষেত্র একটা, বর্গক্ষেত্র একটা। এই যে বিশেষ করে আমাদের যে যেটাকে আমরা বলি যে পরিমিতি, ঠিক আছে, এই পরিমিতি কিন্তু তোমার ডব্লিউবির জন্য খুবই ইম্পর্টেন্ট। কেপিতে কিন্তু অতটা দিচ্ছে না, তুমি দেখে বুঝতে পারছো। এখানে পেপারটা তো তোমার সামনেই আছে না, কেপি পিলি পেপারটা তোমার আগেও অ্যানালাইসিস করেছি, তুমি সেটাও দেখতে পারো, এখানেও দেখো, তুমি দেখে বুঝতে পারবে। শতকরা থেকে দুটো একটা, তবে অনুপাত সমানুপাত থেকে এখানে দুটো, এখানে তিনটে দিয়েছে। নল চৌবাচ্চা থেকে এখানে একটা, এখানে একটা। চক্রবৃদ্ধি সুদ থেকে এখানে দুটো, এখানে দেয়নি, চক্রবৃদ্ধি সুদ বা এসআই কিছুটা দেয়নি। ইভেন বর্গমূল, বর্গমূল থেকে এখানে একটা আর এখানে চারটে দিয়েছে, ঠিক আছে। এই যে পেপারটা দেখলে, এই পেপারটা ভালো করে স্ক্রিনশট মেরে রাখবে, ঠিক আছে। তোমরা প্যাটার্নটা তোমাদের মাইন্ডে গেঁথে রাখবে। প্যাটার্নটা যদি তোমরা জানো যে পরীক্ষার এই প্যাটার্নগুলো ফলো করে, তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা খুব ইজি হবে। দেখো এখন স্মার্টের যুগ, তুমি যত স্মার্ট হতে পারবে তোমার তত তোমার তো সুবিধা হবে। স্মার্ট যদি তুমি না হতে পারো, তোমাকে গাধার মতো খাটনি করতে হবে, আর রেজাল্ট পাবে তুমি তুই মানে মুরগির মতো রেজাল্ট পাবে, ঠিক আছে। এবার দেখো যে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, যেটাকে বলে সাজেশন, যে আমি কোন কোন চ্যাপ্টারগুলো কীভাবে দেখব এবং তার স্কেলটা কী হবে, ঠিক আছে। তার পঁচিশটা কোশ্চেন আসবে তোমাকে মেন্সে, এই চব্বিশটা অধ্যায় আছে টোটাল, অনেকগুলো আছে না, অনেক আছে, কিন্তু সব তোমার জন্য ইম্পর্টেন্ট না। তুমি দিচ্ছ কনস্টেবল পরীক্ষা, তোমার জন্য কিন্তু এইগুলো ইম্পর্টেন্ট, বাকিগুলো তোমাকে হালকা পাতলা তুমি আসে বা না আসো তোমার ডাজেন্ট ম্যাটার, তুমি এতেই তোমার পাশ হয়ে যাবে। তো এই জিনিসগুলো তুমি ভালো করে দেখতে পাও যে আমার এই টপিকগুলো ভালো করে পড়তে হবে, এই চ্যাপ্টারগুলোকে আমার ভালো করে ক্লিয়ার করতে হবে, তাহলে তুমি মেন্সে ভালো পারফর্ম করতে পারবে, ঠিক আছে। তুমি যদি দেখো যে আমার সব করতে হবে, তাহলে তোমার কিছুই শেষ হবে না, সব নিয়ে কিছুই চলা যায় না। মানে একটা কথা আছে না যে সবাইকে খুশি করা যায় না, ঠিক তেমন সব চ্যাপ্টারকে তুমি খুশি করতে পারবে না, তোমাকে কিছু চ্যাপ্টার ধরতে হবে, সেগুলো তোমাকে খুশি করতে হবে, ভালো করে পড়তে হবে। তবে যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাকে কোন কোন লেভেল অব্দি তোমাকে প্র্যাকটিস করতে হবে, আমি এখানে প্রপার অ্যানালাইসিস করে এখানে তোমাকে এই সাজেশনটা দিচ্ছি, দেখো আর কি। তাহলে জানো যে আমার এখানে অথেন্টিক ছাড়া তোমাকে ফালতু কোনো রকম ভিউয়ের জন্য কোনো কোনো ভিডিও এখানে আমি অলরেডি কখনো আমি দেইনি। তো অবশ্যই তোমার এই জিনিসটা ফলো করলে তোমার স্টাডি লাইফে অনেকটা হেল্প হবে। তবু ফার্স্টে আসি এভারেজ, গড়ের অঙ্ক ভালো করে করবে, যেগুলো লেখা আছে দেখো এখানে, ভালো করে প্র্যাকটিস করবে, মানে ধরে ধরে প্র্যাকটিস করবে, প্রত্যেকটা অঙ্ক বুঝে বুঝে করবে, নাম্বার সিস্টেম ভালো করে করবে, সরলীকরণ ভালো করে করবে এবং বীজগণিতের সমস্যার সমাধান কত অবধি করবে, ইজি থেকে মডারেট পর্যন্ত করলেই তোমার এনাফ, তার মধ্যে তোমার পেপার নেমে আসবে, ঠিক আছে। তোমাকে অ্যাডভান্স করে তোমার টাইম নষ্ট করার কোনো দরকার নেই।
ঠিক আছে। এরপরে দেখো অনুপাত সমানুপাত ভালো করে প্রপার সুন্দর করে ধরে ধরে করতে হবে, ঠিক আছে। ইভেন দেখো লাভ ক্ষতি সেম টু সেম ধরে ধরে করতে হবে। বিভাজ্য এবং মিশ্রণ এই দুটো তুমি ইজি টু মডারেট করে যাও, তার মধ্যে তোমার কোশ্চেন তুমি পেয়ে যাবে, ঠিক আছে। অংশীদারি কারবার ইজি টু মডারেট করলে তোমার চলে আসবে, খুব টাফ যাওয়ার দরকার নেই, ঠিক আছে। তোমাকে সিজিএল লেভেল করার কোনো কোনো রকম কোনো দরকার নেই এখানে, ঠিক আছে। ইভেন ভগ্নাংশ খুব ভালো করে করে ভগ্নাংশ কোশ্চেন কিন্তু প্রিলিতে যেমন দেয়, মেন্সও কিন্তু ঠিক ততটাই দেয়, ঠিক আছে। সময় কার্য থেকে ভালো করে করবে। সময় দূরত্ব ইনক্লুডিং কি ট্রেন, খুব ভালো করে প্র্যাকটিস করবে এই ট্রেনের সময় দূরত্ব, ট্রেন ইভেন সময় দূরত্ব দুটোকে ভালো করে প্র্যাকটিস করবে। বর্গ আয়তক্ষেত্র বর্গক্ষেত্র ইজি টু মডারেট করে যাও, তোমার তার মধ্যে পেপার চলে আসবে। তারপরে কি আছে দেখো, এরপরে আসছে তোমার এলসিএম এইচসিএফ, মানে হচ্ছে লসাগু গসাগু। এই লসাগু গসাগুটা কিন্তু তোমাকে ভালো করে করতে হবে, ঠিক আছে। তারপর শতকরা আছে, শতকরা তোমাকে সেম টু সেম ভালো করে ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। শতকরা করলে তোমার লাভ ক্ষতিটা কিন্তু ভালোভাবে নেমে আসবে, তুমি ভালো বুঝতে পারবে, ঠিক আছে। নল চৌবাচ্চা ঠিক এগেনস্ট ভালো করে প্র্যাকটিস করবে। সরল সুদ, সরল সুদ কি ইজি টু মডারেট করলেই হয়ে যাবে। সরল ও জটিল সুদ ইজি টুকে মডারেট করে যাও, তার মধ্যে তোমার পেপার পেয়ে যাবে, ঠিক আছে। বর্গমূল, এরকম স্কোয়ার রুট বলি আমরা যেটাকে বলি, ইজি টু মডারেট করে যাও, খুব অ্যাডভান্স করার দরকার নেই তোমার ওখানে, ঠিক আছে। ঘড়ি ও ক্যালেন্ডার, এটা কিন্তু পরীক্ষায় একটা কোশ্চেন করে দেয় কিন্তু, ঠিক আছে। তোমরা অনেকেই দেখেছো যে পিএসসি পরীক্ষায় কিন্তু একটা করে কোশ্চেন ছিল কিন্তু ওখানে, ঠিক আছে, ফার্স্ট শিফটে ছিল মনে হয় I think. তো ইজি থেকে মডারেট করলে তোমার সেখান থেকে পেপার নেমে আসবে, ঠিক আছে। তোমাকে অ্যাডভান্স করে তোমার টাইম নষ্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে। তুমি কিন্তু পড়াতে আসোনি, তুমি চাকরি নিতে এসছো, এটা মাথায় রাখবে সবসময়। ত্রিভুজ, বৃত্ত, গোলক এবং চোঙ, এগুলোকে ইজি টু মডারেট ভালো করে প্র্যাকটিস করে যাবে। সূত্রগুলো ভালো করে মুখস্থ করে দু তিনটে প্র্যাকটিস করলে একটু মডারেট, ইজি থেকে মডারেট প্র্যাকটিস করে যাবে, তার মধ্যে তোমার পেপার নেমে আসবে, ঠিক আছে। এই যে পেপারটা, এটাকে ভালো করে স্ক্রিনশট মেরে প্রপার প্রপার ফলো করো, তারপরে দেখো তোমার রেজাল্টটা কী আসে, তুমি পেপারে কেমন ফলো করতে পারছো স্কোরটা, তুমি তখন নিজেই বুঝতে পারবে যে হ্যাঁ আমার পেপারে ভালো আসছে, ঠিক আছে। দেখো বিশেষ করে অঙ্কর যে ভয়টা না, অঙ্কের ভয় হয় কি, আমরা একবারে অনেকটা দেখে ফেলি যে হ্যাঁ এত করতে হবে, এতগুলো চ্যাপ্টার করতে হবে, এই আমি কখন শেষ করব, আমি কখন শেষ করব, এত তো করে পারবো না, শেষ হবে না। তো তখন আমরা কী করি, আমরা নিজেকে কুইট করে নিই যে আমার দ্বারা হবে না অঙ্ক, আমার দ্বারা হবে না। এই যে তোমাকে যেটা বলছি, দেখো পঁচিশটা অঙ্ক আসবে, চব্বিশটা তোমার চ্যাপ্টার করতে হবে। তুমি ধরে রাখো যে আমি এইখান থেকে একটা আসবে, ওখান থেকে একটা আসবে, তাও তোমার কিন্তু চব্বিশটা প্রপার পঁচিশটা চ্যাপ্টার তুমি করছো না, চব্বিশটা চ্যাপ্টার করছো, এইখান থেকে তোমার প্রপার ভালো করে নেমে আসবে। আশা করি তোমাদের এই ভিডিওটা তোমাদের স্টাডিতে অনেকটা হেল্প করবে, ঠিক আছে। যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই তুমি একটা কমেন্ট করবে, লাইক করবে। ইভেন তোমার যে সমস্ত বন্ধুরা এই ম্যাথের প্রতি একটু দুর্বল, তাদের ম্যাথকে ভয় পায় যে আমি math করতে ইচ্ছা করে না, ম্যাথের প্রতি যার দুর্বল, সে কিন্তু অবশ্যই এই ভিডিও তাদের সে তাদের কিন্তু শেয়ার করবে।
ঠিক তোমাদের কমেন্ট, তোমাদের শেয়ার ইভেন তোমাদের লাইক, এই তিনটের উপর ডিপেন্ড করে আমাদের এই যে পরিশ্রমটা, যে একটা ভ্যালু, যে হ্যাঁ ওর ভালো লেগেছে। তুমি আমি কি করে বুঝবো? দেখো তুমি তো আমার সামনে বসে নেই না যে আমি বুঝতে পারছি যে তোমাদের ভালো লেগেছে, তোমরা বলে হ্যাঁ ভালো লেগেছে, তোমার মুখে রেসপন্স করছো, কিন্তু এখানে রেসপন্স কী করে করবে? এখানে রেসপন্স তোমার লাইকের মাধ্যমে করবে। তো অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, কমেন্ট করবে, এবং নেক্সট ভিডিও কিসের উপরে চাও অবশ্যই সেটা জানাবে কমেন্টে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত thank you, all the best.